সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ শুক্রবার আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি এবং আজকে আমবাড়ী হাট থেকে বাজার সেরা কিছু শাহিওয়াল ষাঁড় গরুগুলোর একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। মানে যেই ষাঁড় গরুগুলো দুই হাজার বাইশ সালে কুরবানির টার্গেটে আপনারা খামার করবেন, এই রকম ষাঁড় গরুগুলোর দাম জানবো যেগুলো একটু বেস্ট আর কি। তো দর্শক অবশ্যই আমাদের সাথে থাকবেন।
খুব গরিব মানুষের গরু।
আচ্ছা ভাইয়া, আপনার ভাই আপনার কত চাইলেন দাম? এটা এক লাখ পঁয়ত্রিশ। দাঁত তো হয় নাই নাকি ভাইয়া? কত বলে? কত বলে? পাঁচ পাঁচ পর্যন্ত বলছে। লাস্ট বেচা বিক্রি রেট কত? পনেরো। এক লাখ পনেরো হাজার হলে বিক্রি হবে। এই যে দেখছেন, বেশ কোয়ালিটি সম্পূর্ণ। আমরা একটু দেখাই। এটা কত চাইলেন চাচা?
হ্যাঁ, একশো তিরিশ চালাম।
এটা কত চাইলেন? একশো তিরিশ। দাঁত হয়েছে কি?
না, দাঁতে নেই।
দাঁতে নাই। কত বলে? কত বলে?
নব্বই পঁচানব্বই শো বলে।
নব্বই পঁচানব্বই শ। বেচা বিক্রি লাস্ট রেট
দশ হলে বেচবো।
কত হলে? দশ হাজার হলে বিক্রি হবে। তো আমরা যে এ পাশে একটা দেখছি ভাইয়া, এটা কত চাচ্ছিলেন দাম?
পঁচাশি,
কত বলে ভাইয়া?
সত্তর, বাহাত্তর,
সত্তর বাহাত্তর। দাঁত হয়েছে কি?
দুই দাঁত।
দুই দাঁত। লাস্ট বেচা বিক্রি রেট
পঁচাত্তর হলে বেঁচে দেবে ভাই।
পঁচাত্তর হাজার হলে বিক্রি হয়ে যাবে। এ দেখে সর্বশেষ পঁচাত্তর। তো আমরা একটু দেখি, সামনের দিকে যাব। আর যেগুলো দেখছি একটু কোয়ালিটি সম্পূর্ণ আর কি, বাজার সেরা, সেগুলো একটু দাম জানবো। চাচা আপনারটা কত চাচ্ছেন?
দশ।
দশ। বয়স?
দাঁতে নাই।
দাঁতে নাই। কত বললো? কত বললো?
নব্বই পর্যন্ত বলে।
নব্বই পর্যন্ত বলে। দশ চাওয়া। বেচা বিক্রি লাস্ট রেট কত?
একশো নিচে হলে দিব আর কি।
একশোর নিচে, মানে একশো থেকে কিছুটা নিচে আর কি। আমরা একটু দেখাই, আমরা একটু দেখছি এ পাশে। ভাইয়া এটা কত চাচ্ছেন দাম? কত বলে ভাই? নব্বই। কত হলে বিক্রি হবে? পঁচানব্বই যেতে হবে। এই যে নব্বই পর্যন্ত দাম বলছে। আমরা একটু দেখাই আপনাদের। দাঁত হয় না এখনো। এই যে এ পাশে একটা দেখছি, দেখছেন একটু কোয়ালিটি সম্পূর্ণ, ঝুলটা বেশ, নাভিটা বেশ জুড়ানো, ঝুলটাও জুড়ানো। কত চাইলেন ভাইয়া দাম?
নব্বই। কি কয় চাচা, কত?
নব্বই। কত বলে? কত বলে? আশি বিরাশি বলে। নব্বই হাজার চাওয়া দাম। কত হলে বিক্রি করা যাবে ভাই? কত হলে দেওয়া যাবে? ওটা বলা যাবে না। আচ্ছা আচ্ছা, নব্বই হাজার চাওয়া, আশি বিরাশি হাজার বলছে। এখানে আশেপাশে অনেক ক্রেতা আছে, যার ফলে কিন্তু বিক্রির শেষ রেটটা বলতে চাচ্ছে না।
চাচা আপনারটা কত চাচ্ছিলেন দাম
জোড়া জোড়া এক লাখ বিশ।
জোড়াটা? এক লাখ বি কত? দুই লাখ বিশ। আচ্ছা আচ্ছা, জোড়াটা দুই লাখ বিশ।
বস্তা খোলা
কত বলে? কত বলে?
এই নব্বই, এক লাখ নব্বই।
এক লাখ নব্বই পর্যন্ত বলছে। বেচা বিক্রি লাস্ট রেট
মানে দুই পার হলে দিব আর কি।
দুই পার হইতে হবে। দাঁত তো হয় নাই না, বয়স হয় নাই? দেখে আমরা যদি এ পাশেটা দেখাই আপনাদের, দেখেন এই যে এ পাশেটা দেখতে ঠিক এই রকমের হবে।
সত্য কথা, সাত হাজার লস।
ভাইয়া এটা কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি ভাই একশো তিরিশ।
একশো তিরিশ। বয়স? বয়স আগর, এখনো দাঁত হয় নাই।
আগর বয়স
কত বলে এখন পর্যন্ত?
একশো বলতেছে।
একশো বলতেছে। আচ্ছা, লাস্ট বেচা বিক্রি রেট ভাইয়া?
দশ হাজার।
এক লাখ দশ যেতে হবে। এই যে দেখেন এক লাখ দশ হলে এই শাহিওয়ালটা বিক্রি হবে। তো আমরা একটু দেখি যে এ পাশে একটা দিচ্ছি। ভাই এটা কত চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছি একশো পনেরো।
একশো পনেরো। কত বলে ভাইয়া? কত বলছে?
নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই। হ্যাঁ, চিন্তা ভাবনা কেমন, কত হলে বিক্রি করবেন?
একশো হলে ছাড় দেবো।
একশো হলে, এর নিচে আর দেওয়া যাবে না। সর্বশেষ একশো, একশো দশের গরু। আজকে বাজার খারাপ, এই জন্য কম দামে দিয়ে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, এই যে আমরা দেখাই, তোমরা যে এ পাশে দেখছি বেশ কিছু। চাচা আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে আসছিলেন চাচা? এগারোটা, সব এই কোয়ালিটির? আচ্ছা ছোট গরু। আচ্ছা কি অবস্থা আজকে বাজারে বলেন তো? খারাপ। বাজার কি কমতির মুখে? এখন কি দিন দিন কমবে, মানে আরো দিন দিন খারাপ হবে? আচ্ছা কতদিন পর্যন্ত দাম কমে? পৌষ মাস, তারপরে আবার দাম বাড়ে যায়, মাঘ মাস থেকে একটু বাড়বে। আচ্ছা এই এগুলো আপনার? ও এটা আপনার। এটা কত টাকা চাইলেন? পঁচানব্বই একশো। কত বলে? কত? পঁচাশি। বয়স হয়েছে কি? দুই দাঁত। এই যে দেখাই আপনাদের। কত হলো? কত হলো? আমরা একটু সামনের দিকে যাই।
ভাইয়া এটা কত চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছি এক লাখ বিশ।
এক লাখ বিশ। কত বলছে এখন পর্যন্ত?
লাখের নিচে।
লাখের নিচে বলে। আপনার চিন্তা ভাবনা কেমন, কত হলে ছাড়বেন? এক লাখ পার হইতে হবে। এই যে দেখাই আপনাদের। আর ওটা কত চাইলেন চাচা? একশো তিরিশ। একটু সাইডে আসেন তো দেখি কত বলে, কত বলে?
একশো দশ।
একশো দশ। ওটাও তো দাঁত হয় না, না?
হ্যাঁ না, ওটা দাঁত হয়নি।
ওটা ওটা বিক্রির রেট লাস্ট?
ওটি ওটি উমারে।
ও আচ্ছা আচ্ছা। চাচা এটা কত চাচ্ছেন দাম? কত? এক লাখ দশ তিরিশ। আচ্ছা আচ্ছা। কত বলে, কত বলে? একশো পর্যন্ত বলছে। বিক্রি দাম লাস্ট কত হলে বিক্রি করবেন? এক লাখ পনেরো হাজার যেতে হবে। এই যে দেখেন, বয়স হয় না এখনো, মানে দাঁত হয় নাই। হ্যাঁ, এটা কত চাইলেন? পঁয়ত্রিশ। এটা কত বলছে? পনেরো। বিক্রির দাম, বিক্রির দাম কত হলে ছাড়বেন? পঁচিশ। এক লাখ পঁচিশ হলে বিক্রি হবে। তো দেখেন এই যে দেখানোর চেষ্টা করছি আপনাদের।
ওই যেটা ফারুক নাম ফারুক, ওই যাচ্ছে আপনার পাঁচ মিনিটে আপনার।